মহাদেব বলেন, আমার সন্তান, তুমি অনেকদিন ধরে সত্যের প্রতি অন্ধ ছিলে। তুমি না জেনেই আগুনে ঝাঁপ দিয়েছ। তুমি ব্যথা সহ্য করেছ, কিন্তু কখনো ভাবনি এই কষ্ট তোমাকে কে দিয়েছে। তুমি অশ্রু ঝরিয়েছ, কিন্তু বুঝতে পারোনি তোমার কান্নায় কে আনন্দ পাচ্ছে। কিন্তু এখন আমি তোমার চোখ খুলে দিচ্ছি। আমি তোমার সেই লুকানো শত্রুকে প্রকাশ করছি, সেই নারীকে যে গোপনে তোমার বিরুদ্ধে কাজ করেছে, সেই তোমার সাম্প্রতিক সমস্যাগুলোর আসল কারণ। প্রস্তুত হও, কারণ তার নাম প্রকাশিত হতে চলেছে। তুমি কি সত্য গ্রহণ করতে প্রস্তুত? সত্য যতই কঠিন হোক, তোমার হৃদয় খুলে দাও, কারণ এই নারী ছায়ার আড়ালে থেকে তোমাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। সে তোমার প্রতিটি পদক্ষেপ দেখেছে। সে তোমার যত্ন নেওয়ার ভান করেছে। সে তোমার সামনে হাসি মুখে দাঁড়িয়েছে, অথচ পেছনে ষড়যন্ত্রের জাল বুনেছে। সে কোমল ভাষায় কথা বলেছে, অথচ গোপনে তোমার বিরুদ্ধে অভিশাপ পাঠিয়েছে। সে তোমার পাশে থাকার ভান করেছে, অথচ তোমাকে নিচে নামানোর জন্য নীরবে কাজ করে গেছে। এবং এখন সময় এসে গেছে, সবকিছু ফাঁস হয়ে যাবে। তুমি যখন এই নামটি শুনবে তখন তোমার চোখের সামনে সব পরিষ্কার হয়ে যাবে। তখন তুমি বুঝতে পারবে কেন হঠাৎ করে তোমার কিছু বন্ধুত্ব ভেঙে গেছে, কেন সুযোগগুলো তোমার হাত ফসকে গেছে, কেন তোমার স্বপ্ন যেগুলো এত কাছাকাছি ছিল হঠাৎ ছিনিয়ে নেওয়া হল। আমার সন্তান, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা পূর্বপরিকল্পিত ছিল। তোমার প্রতিটি দুর্ভাগ্যের পেছনে ছিল একটি গোপন হাত, ছিল একটি ফিসফিসানি। এবং এখন আমি তোমাকে সত্য দেখাব। তুমি কি দেখতে প্রস্তুত? মহাদেব বলেন, আমি দেখছি স্বর্গ লক্ষ্য করেছে। অন্যায়ের আর্তনাদ আমার সিংহাসন পর্যন্ত পৌঁছে গেছে। আমি আর নীরব থাকতে পারব না। আমি দেখেছি কিভাবে এই নারী তোমাকে শৃঙ্খলিত রাখার জন্য নিরলস প্রচেষ্টা চালিয়েছে। আমি দেখেছি কিভাবে সে তোমাকে আটকে রাখার জন্য ঘটনাগুলোকে জালিয়াতির মাধ্যমে পরিচালিত করেছে। সে এতদূর পর্যন্ত গেছে যেন তুমি কখনো সত্য দেখতে না পাও। সে তোমার চারপাশের মানুষদের উপর প্রভাব ফেলেছে, সে তাদের মনে মনে বিষ ঠেলেছে। যাদের ভালোবাসা একদিন তোমার জন্য ছিল, সে তাদের হৃদয়কে তোমার বিরুদ্ধে করেছে, অথচ তারা বুঝতেও পারেনি তারা কিভাবে প্রভাবিত হয়েছে। কিন্তু এখন পর্দা সরতে শুরু করেছে, ঘুম ভাঙছে, লুকিয়ে থাকা ষড়যন্ত্রগুলো প্রকাশ পাচ্ছে। এখন সে আর তোমাকে প্রতারিত করতে পারবে না। এখন সে আর গোপনে কাজ করতে পারবে না। এখন সে আর তোমার চারপাশের মানুষদের বিভ্রান্ত করতে পারবে না। ন্যায় বিচারের সময় এসে গেছে। তুমি দীর্ঘদিন ধরে এই নির্যাতনের ভার বহন করেছ। তুমি বারবার ভেবেছ কেন তোমার পথ আটকে আছে।
তুমি নিজেকে প্রশ্ন করেছ কেন প্রতিটি পদক্ষেপে বাধা আসছে। তুমি বুঝতে চেয়েছ কেন কিছু দরজা তোমার জন্য চিরতরে বন্ধ হয়ে গেল, কেন কিছু মানুষ হঠাৎই তোমার বিরুদ্ধে চলে গেল, কেন কিছু সুযোগ কোন কারণ ছাড়াই তোমার হাতছাড়া হয়ে গেল। আমার সন্তান, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি পরিকল্পিত আক্রমণ ছিল। এটি ইচ্ছাকৃতভাবে করা হয়েছে, এবং এখন সে নারী যার কারণে তুমি এই কষ্ট পেয়েছ, যার কারণে তোমার জীবন এত জটিল হয়ে উঠেছে, তার মুখোশ খুলে যাচ্ছে। মহাদেব বলেন, আমার সন্তান, যখন এই নাম প্রকাশিত হবে ভয় পেও না। ভয়ের জন্য তোমার হৃদয় কোন জায়গা রেখো না। সন্দেহকে তোমার মন দখল করতে দিও না। আমি তোমাকে আগে থেকেই এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছি। আমি তোমাকে সত্যের ভার বহন করার শক্তি দিয়েছি। আমি তোমাকে বিজয়ের পথে এগিয়ে যাওয়ার জন্য সজ্জিত করেছি। হ্যাঁ, শত্রু এখন উন্মোচিত। করনি। সে তোমার জন্য প্রার্থনার ভান করেছে, অথচ গোপনে তোমার সর্বনাশের জন্য প্রার্থনা করেছে। সে তোমার উন্নতি অভিশপ্ত করেছে। যখন কিছু মানুষ তোমার থেকে দূরে সরে গেছে, তখন তা তোমার কোন ভুলের কারণে হয়নি, বরং তারা এমন এক মিথ্যার ফাঁদে পড়েছিল যা তাদের বিশ্বাস করতে বাধ্য করা হয়েছিল। আমার সন্তান, শত্রু এমনভাবেই কাজ করে। সে প্রতারণার আশ্রয় নেয়, সে এমন মানুষদের ব্যবহার করে যারা নিজেদের অন্ধকারের হাতিয়ার হতে দেয়, এবং এই নারী সে নিজেকে সেই অন্ধকারের শক্তির হাতে তুলে দিয়েছে। কিন্তু এখন আমি হস্তক্ষেপ করছি, আমি তোমার চোখ থেকে পর্দা সরিয়ে দিচ্ছি, আমি তোমাকে সত্যের স্পষ্টতা দিচ্ছি, আমি তার জন্য প্রতারণা চালিয়ে যাওয়া অসম্ভব করে তুলছি। এখন প্রকাশের সময় এসে গেছে, এবং কিছুই এটা আটকাতে পারবে না। কোনো মিথ্যা সত্যকে ঢাকতে পারবে, কোন চক্রান্ত যা ঘটতে চলেছে তা বদলাতে পারবে না। স্বর্গ এটি ঘোষণা করেছে। স্বর্গদূতেরা পথে রয়েছে। ন্যায়বিচার শুরু হয়ে গেছে। আমার সন্তান, আগামী কয়েক ঘণ্টার মধ্যে তুমি এমন সংকেত দেখতে শুরু করবে যা আগে কখনো দেখোনি। তুমি এমন কথোপকথন শুনবে যা আমার কথার সত্যতা প্রমাণ করবে। তুমি এমন বার্তা পাবে যা তোমার সমস্ত সন্দেহ দূর করে দেবে, এবং সেই মুহূর্ত তোমার নতুন শুরু হবে। মহাদেব বলেন, হঠাৎ তুমি এক অদ্ভুত কল পাবে। এক রহস্যময় প্রকাশ তোমার সামনে উন্মোচিত হবে, এবং তখন তুমি সেই শৃঙ্খল থেকে মুক্তি পাবে যা এতদিন তোমাকে আটকে রেখেছিল। আমার সন্তান, আমি তোমাকে মুক্তির জন্য ডাকছি। আমি তোমাকে সেই বাঁধন থেকে বেরিয়ে আসার আহ্বান জানাচ্ছি যা তোমার উপর জোর করে চাপিয়ে দেওয়া হয়েছিল। আমি তোমাকে সব সেই শক্তির সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য বলছি যারা তোমাকে তোমার নিজস্ব ভাগ্য থেকে দূরে সরিয়ে রাখতে চেয়েছিল। কিন্তু মনে রেখো, তোমার আবেগকে তোমার সিদ্ধান্তের উপর প্রভাব ফেলতে দিও না। ভুল অপরাধবোধকে নিজের মধ্যে বাসা বাঁধতে দিও না, কারণ শত্রু সে তোমাকে বিভ্রান্ত করতে চাইবে। সে তোমাকে সন্দেহ করতে বাধ্য করবে যেন তুমি যা দেখছ তা সত্য নয়।
সে তোমাকে বোঝাতে চাইবে যেন তুমি ভুল ভাবছ, যেন সবকিছু কেবল তোমার কল্পনা। কিন্তু আমার সন্তান, আমার উপর বিশ্বাস রাখো, আমার কণ্ঠস্বর শুনো। আমি যে সত্য তোমার সামনে উন্মোচিত করছি সেটাতে বিশ্বাস রাখো। এই নারী, সে তোমার সামনে হাসত, অথচ গোপনে তোমার পতনের কামনা করত। সে তোমাকে অভিনন্দন জানিয়েছে, অথচ গোপনে তোমার সফলতাকে তুচ্ছ করেছে। সে তোমার বন্ধু সেজেছে, অথচ গোপনে তোমার সবচেয়ে বড় শত্রুর মতো কাজ করেছে। কিন্তু এখন তুমি নিরাপদ। তোমাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। শত্রুর কোনো পরিকল্পনা সফল হবে না। তাকে যে আঘাত করতে পাঠানো হয়েছিল তা ব্যর্থ হবে। কারণ আমার সন্তান, আমি তোমার হয় যুদ্ধ করেছি, আমি তোমাকে রক্ষা করেছি, এবং এখন আমি তোমাকে সম্পূর্ণ মুক্তি দিচ্ছি। আনন্দ করো, কারণ যা তোমাকে ধ্বংস করতে পাঠানো হয়েছিল আমি সেটিকেই আশীর্বাদে রূপান্তর করছি। যা তোমাকে নিচে নামানোর জন্য তৈরি করা হয়েছিল আমি সেটিকেই তোমার উচ্চতায় রূপ দিচ্ছি। শত্রু ভেবেছিল সে জিতে গেছে, কিন্তু বাস্তবে এখনই তার পরাজয়ের শুরু, নির্ভুল বিচার হয়ে গেছে। শোনো, আমার সিদ্ধান্ত ঘোষণা হয়ে গেছে। দেখো, সত্য উদ্ভাসিত হচ্ছে। যখন তুমি একে দেখবে তখনই বুঝবে আমি ঈশ্বর। আমি যা বলেছি তা প্রকাশিত হয়েছে। এবং এখন আমার প্রিয় সন্তান, সেই মুক্তির পথে পদক্ষেপ রাখো যা আমি তোমার জন্য প্রস্তুত করেছি। শুরু থেকেই আমি তোমাকে চিনি। তোমার প্রতিটি পদক্ষেপ আমি দেখেছি। আমি জানি তোমার হৃদয়ে এক অজানা বোঝা আছে। কিন্তু শোনো, তুমি অবহেলিত নও, তুমি ভুলে। এই কারণেই আমি তোমাকে অন্ধকারের জালে হেঁটে যেতে দেব না। আমি তোমার দৃষ্টি থেকে প্রতারণার আবরণ সরিয়ে দেব। আমি প্রকাশ করব কি লুকিয়ে আছে ছায়ার বগিরে তুমি অনুভব করেছ, কিন্তু এখনও দেখনি। তুমি ভেবেছ কেন হঠাৎ সবকিছু এত কঠিন হয়ে গেল, কেন সেই দরজাগুলো বন্ধ যা খুলে যাওয়ার কথা ছিল, কেন যারা একসময় তোমাকে আনন্দ দিত তারাই আজ বিভ্রান্তি আর যন্ত্রণার কারণ, কেন সেই শান্তি যা তোমাকে আগলে রাখত এখন বদলে গেছে উদ্বেগ আর সন্দেহে। তুমি উত্তর খুঁজেছ, ভেবেছ শায়দ এটা তোমার নিজের ভুল, হয়তো তুমি কিছু ভুল করেছ যে কারণে এই বাধাগুলো এসেছে, হয়তো এটা জীবনের অনিশ্চিতকারী একটা অংশ। কিন্তু না, আমার প্রিয় সন্তান, আমি এসেছি তোমাকে সত্য বলার জন্য। তোমার সাম্প্রতিক সমস্যাগুলোর কারণ তোমার জানা, হয়তো তুমি তার প্রভাব একটা গভীরভাবে বোঝনি, কিন্তু সে তোমার জীবনে এসেছে গিয়েছে। কখনো বন্ধু সে যে কখনো নিরীহ দর শখ হয়, কখনো এমন কেউ যে বিনা কারণেই তোমার চারপাশে ছিল। তবে এখন সময় এসেছে, আমি আলো ফেলব, আমি তোমাকে সত্য দেখাবো। প্রস্তুত হও, কারণ অন্ধকার আর টিকতে পারবে না। একজন আগেই সেখানে উপস্থিত ছিল, কিন্তু ভুল করো না আমার সন্তান, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। সে দেখে সে বলেছে, সে এমনভাবে কাজ করেছে যা তোমার বোঝার বাইরে। তুমি তোমার জীবন সত্য ও বিশ্বাসের পথে চালিয়েছ।
অন্যের মঙ্গলের উপর আস্থা রেখেছ, কিন্তু শেষে লুকিয়ে এনেছে গোপন উদ্দেশ্য, গোপন চিন্তা, গোপন আকাঙ্ক্ষা যা সঠিক নয়, যা সত্য নয়, যা ন্যায় নয়। সে তোমার বিরুদ্ধে এমন কথা বলেছে যা তোমার কানে কখনো আসেনি, কিন্তু সেই শব্দগুলোর শেকড় গেড়েছে এমন জায়গায় যা এখনও তোমার চোখের সামনে আসেনি। সে বিভ্রান্তির, দেরির ও দণ্ডের বীজ বুনে দিয়েছে। আর এখন তুমি নিজেকে এমন এক লড়াইয়ে জড়িয়ে পড়তে দেখছ যা তোমার কাছে অজানা। কিন্তু শোনো, আমি তোমাকে এটা ভয় দেখানোর জন্য বলছি না, রাত জাগানোর জন্য নয়, তোমার হৃদয়ের ঘৃণা উস্কে দেওয়ার জন্য নয়। না আমার সন্তান, আমি তোমাকে এটা বলছি যেন তুমি মুক্ত হতে পারো, যেন তুমি সতর্কভাবে চলতে পারো, যেন তুমি নিজেকে সেই ক্ষতির হাত থেকে বাঁচাতে পারো যা সে ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে তোমার জন্য বয়ে আনতে চেয়েছে। অনেক সময় যারা তোমার বিরুদ্ধে কাজ করে তারাও পুরোপুরি জানে না তারা কি ক্ষতি করছে। অনেক সময় তারা এমন শক্তির দ্বারা পরিচালিত হয় যা তারা নিজেরাই বোঝে না। কিন্তু ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত, প্রভাব একটাই, এবং আমার প্রিয়, এই বাস্তবতাকে তোমাকে মেনে নিতেই হবে। আমি দেখেছি কিভাবে সে ছলনার সাথে তোমার নাম উচ্চারণ করেছে। আমি সেই মুহূর্ত দেখেছি যখন সে ঈর্ষাতিক্ততা আর ক্ষোভের বিষ বয়ে নিয়ে তোমার সামনে হাসি দিয়েছে। আমি দেখেছি কিভাবে সে তোমার জীবন, তোমার আশীর্বাদ চেয়ে নিজের মন দূষিত করেছে, কিভাবে সে নিজেকে তোমার সঙ্গে তুলনা করেছে, ঈর্ষাকে নিজের হৃদয়ের শিকড় গেড়াতে দিয়েছে, এবং সেই জায়গা থেকে সে ছোট হোক বা বটেমন পদক্ষেপ নিয়েছে যা আমি তোমার জন্য পরিকল্পিত আশীর্বাদের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তাই শোনো, আমি তোমাকে সতর্ক করছি, তার কথা, তার কাজ, এমনকি তার নির্ভরতাও বোঝার চেষ্টা করো, কারণ সত্য উদ্ঘাটিত হবে, আর যখন সত্য প্রকাশ পাবে তখন তুমি আর আগের মতো থাকবে না। আমি তোমাকে মুক্ত করছি সেই সব গোপন ইচ্ছা ও কুটির প্রভাব থেকে যা দীর্ঘদিন ধরে তোমার বিরুদ্ধে কাজ করে এসেছে। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি করবে? চোখ বন্ধ করে রাখবে, এই সতর্কতাগুলো উপেক্ষা করবে, নিজেকে একই জালে আটকে রাখবে, নাকি তুমি সত্যের উপর দৃঢ়ভাবে দাঁড়াবে? তুমি কি তোমার আত্মাকে রক্ষা করবে? তুমি কি সেই সমস্ত ক্ষতি থেকে নিজেকে দূরে রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবে যা সে তোমার জীবনে এনেছে? কিন্তু শোনো, রাগ নিয়ে তাকে সম্মুখীন করো না, কারণ কারণ সেটাই ন্যায়ের পথ নয়। প্রতিশোধ নিও না, কারণ প্রতিশোধ আমার। আমি যথাযথ সময় সুবিচার করব। কিন্তু তুমি জ্ঞানী হও, সচেতন হও। তাড়াহুড়ো করে তোমার হৃদয়, তোমার পরিকল্পনা, তোমার স্বপ্ন সবার সামনে উন্মুক্ত করো না, বিশেষ করে তাদের কাছে যারা সত্যিই তোমার মঙ্গল চায় না। আমি তোমার মধ্যে যে দৃষ্টি রেখেছি তার যত্ন নাও, তোমার পথের প্রতি নজর দাও, সমস্ত কিছুতে আমাকে খোঁজো, আর আমি তোমাকে নিরাপদে পথ দেখাব। শোনো, যে সবাই তোমার পাশে দাঁড়িয়েছে সে সত্যিই তোমার নয়। আমি তোমাকে ভালোবাসি আমার সন্তান, আর ঠিক এই ভালোবাসার কারণেই আমি প্রকাশ করি যা প্রকাশিত হওয়া উচিত।
এটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাকে শান্তি দেওয়ার জন্য। কারণ যখন তুমি সত্যের পথে হাঁটো তখন তুমি মুক্তির পথে হাঁটো। যখন তুমি স্পষ্টভাবে দেখতে পাও তখন আর বিভ্রান্তির শৃঙ্খলে বাধা থাকো না। যখন তুমি বুঝতে পারো কোথা থেকে তোমার সমস্যাগুলো জন্ম নিচ্ছে, তখন তুমি সেগুলোকে জ্ঞানশক্তির সাথে পরাস্ত করতে পারো। আর শোনো আমার প্রিয়, তুমি দুর্বল নও, পরিস্থিতির শিকার নও, তাদের করোনার উপর নির্ভরশীল নও যারা তোমাকে আঘাত দিতে চায়। না, তুমি আমার নির্বাচিত, আমার আশীর্বাদ প্রাপ্ত, আমার প্রিয় সন্তান। আমি তোমার জন্য লড়াই করি, আমি তোমার আগে চলি, আমি পথ তৈরি করি যেখানে কোনো পথ নেই। আমি তোমার রক্ষক, তোমার পথ প্রদর্শক, তোমার আশ্রয়। আর যেহেতু তুমি আমার, কেউ তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। আজ সেই নারীর প্রভাব শেষ, চিরতরে শব্দ তার শক্তি হারিয়েছে, তার কাজের আর কোনো প্রভাব নেই। তুমি মুক্ত, আমি সর্বদা তোমার সঙ্গে আছি। আজকাল যুগের অন্ত পর্যন্ত এটাকে হালকাভাবে নিও না, এটাকে উপেক্ষা করো না, কারণ এই মুহূর্তটি তোমার তোমার জীবনে এক ঐশ্বরিক হস্তক্ষেপের মুহূর্ত। মুক্তির রহস্য উন্মোচিত হচ্ছে। তুমি আমার, আর আমি তোমাকে কখনো ছেড়ে দেব না। আমাকে খোঁজো, আমি তোমাকে ন্যায়ের পথে চালিয়ে নিয়ে যাব, শান্তি ও আনন্দে ভরিয়ে তুলব। কিন্তু শোনো আমার সন্তান, তোমাকে কিছু জানতে হবে। তোমার বিরুদ্ধে এক শক্তি কাজ করছে, এক প্রতারণা, এক গোপন পরিকল্পনা। সে যে তোমার সামনে হাসে, যে তোমাকে সান্ত্বনার কথা বলে, সেই তোমার পথে বাধা সৃষ্টি করেছে, সেই যে তোমার পাশে দাঁড়ানোর ভান করেছে, গোপনে তোমার বিরুদ্ধে কাজ করেছে। তার কথা এমনভাবে সাজানো ছিল যাতে অন্যরা তোমার বিরুদ্ধে যায়, যেখানে আগে ঐক্য ছিল সেখানে বিভেদ সৃষ্টি হোক। এটাই কারণ কেন তুমি এত ক্লান্ত, এত বিভ্রান্ত, এত অনিশ্চিত। কিন্তু শোনো, আমি সব দেখেছি। সে ছায়ারাডালে সরে যেতে চেয়েছিল, ভেবেছিল কেউ দেখবে না, কিন্তু আমি দেখেছি। আমি জানি কিভাবে সে প্রতিটি পদক্ষেপ পরিকল্পনা করেছে। আমি জানি সে ভেবেছিল তার কাজ গোপন থাকবে। কিন্তু শোনো আমার সন্তান, কিছুই আমার চোখের আড়াল নয়। কোন রহস্য চিরকাল ঢাকা থাকে না, এবং এখন সত্য প্রকাশিত হওয়ার সময় এসেছে। আমি অপেক্ষা করেছি, আমি ধৈর্য ধরেছি, আমি অনুতাপের সুযোগ দিয়েছি, কিন্তু সে তা প্রত্যাখ্যান করেছে। সে ভেবেছিল তার কাজের কোনো ফল হবে না, কিন্তু এখন ন্যায় আসছে, সত্য উন্মোচিত হচ্ছে। যা সে গোপনে করেছে তা এখন সবাই জানবে। যা মিথ্যা সে ছড়িয়েছে তা তার চোখের সামনেই ভেঙে পড়বে। যাদের সে প্রভাবিত করেছিল তারাই তার প্রকৃত রূপ দেখতে পাবে। আর তুমি তুমি নির্দোষ প্রমাণিত হবে। তাই শক্ত থাকো, রাগকে হৃদয়ে বাস করতে দিও না। তোমার শক্তি তাদের উপর অপচয় করো না যারা তোমার বিরুদ্ধে কাজ করেছে। আমি তোমার পথ প্রস্তুত করেছি। আমি তোমার পাশে আছি। আর তুমি অপরাজেয় শোনো। আমি দেখছিলাম সে বুঝতে পারল না তোমার উপর আমার কত বড় অনুগ্রহ। তোমার বিরুদ্ধে যা কিছুই তৈরি হোক না কেন তা টিকতে পারবে না আমার সন্তান। তার পতন খুব দ্রুত হবে, হঠাৎ করে, এটা অস্বীকার করা যাবে না। মানুষ দেখবে সে কি করেছে আর তারা তার থেকে দূরে সরে যাবে। যাদের সাথে সে প্রতারণা করেছে তারা সবকিছু নিয়ে প্রশ্ন তুলতে শুরু করবে। প্রতারণার উপর সে যে ভিত্তি তৈরি করেছিল তা তার পায়ের নিচ থেকে সরে যাবে, আর তুমি আমার সন্তানের উপরে উঠবে। বিশ্বাসঘাতকতা নিয়ে মন খারাপ করো না, কারণ আমি এটাকে আশীর্বাদে পরিণত করছি। সে তোমার কাছ থেকে যা ছিনিয়ে নিতে চেয়েছিল আমি তা সাত বোন ফিরিয়ে দেব। সে যা দেরি করিয়েছিল তা ঐশ্বরিক গতিতে পরিণত হবে। সে যে ব্যথা দিয়েছিল তা তোমার সাক্ষ্য হয়ে উঠবে। আমি এটা তোমার ভালোর জন্য ব্যবহার করছি। আর এখন আমার সন্তান, আমি তোমাকে কঠিন কিছু করতে বলছি। রাগে সময় নষ্ট করো না। প্রতিশোধ নেওয়ার চেষ্টা করো না। এটা আমার উপর ছেড়ে দাও। যা সামলানোর দরকার আমাকে সামলাতে দাও। সামনে কি আছে তার উপর মনোযোগ দাও। আমি যে বিভ্রান্তিগুলো সরিয়ে দিচ্ছি, হস্তক্ষেপের সাথে মোকাবিলা করছি। তোমার সামনের রাস্তা পরিষ্কার করা হচ্ছে। তুমি তার মুখ দেখবে আর সত্য জানতে পারবে। এটা অস্বীকার করা যাবে না। তুমি বুঝতে পারবে কেন জিনিসগুলো যেমন ঘটার তেমনই ঘটেছে। আর সেই মুহূর্তে আমার সন্তান, তুমি আমার হাত কাজ করতে দেখবে। তুমি জানবে আমি সবসময় তোমার সাথে ছিলাম, তোমাকে রক্ষা করছিলাম, তোমাকে পথ দেখাচ্ছিলাম, তোমাকে কোনো মহান কিছুর জন্য প্রস্তুত করছিলাম। আমার কাছে থাকো, প্রার্থনায় থাকো, ভয়কে শিকড় গাঁটতে দিও না, কারণ তুমি নিরাপদ। তুমি আমার উপস্থিতিতে ঢাকা আছো। তোমার কোনো ক্ষতি হবে না, কোন আক্রমণ সফল হবে না। আমি তোমার সাথে আছি, আর আমি এমনভাবে কাজ করছি যা তুমি এখন কল্পনাও করতে পারো না। ঝুঁকির এই ঋতু এমন এক স্থানের দিকে নিয়ে যাবে। যে বোঝা তুমি বহন করছিলে তা সরে যাবে। যে বিভ্রান্তি তুমি অনুভব করছিলে তা স্পষ্টতা দিয়ে প্রতিস্থাপিত হবে। যে লড়াইগুলোর মুখোমুখি হয়েছিলে সেগুলো বিজয়ের সাক্ষ্যে পরিণত হবে। আর আমার সন্তান, তুমি আগের চেয়ে অনেক শক্তিশালী হয়ে দাঁড়াবে। সময় এসেছে, দেখো, আর তুমি দেখবে সবকিছু ঠিক যেমন ঘটার তেমনই ঘটছে। আমার উপর বিশ্বাস রাখো, কারণ আমি তোমাকে এমন এক ঋতুতে নিয়ে যাচ্ছি যেখানে কোন প্রতারণা তোমাকে আর স্পর্শ করতে পারবে না। যে মহিলা ভেবেছিল সে তোমার ক্ষতি করতে পারবে, তাকে তার কর্মের পরিণতি ভোগ করতে হবে। আর তুমি আমার সন্তান ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে, যা আমি তোমার জন্য অক্ষত অবিচল বিজয় হিসেবে প্রস্তুত করেছি।
বন্ধুরা, যদি এই বার্তাটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই যাত্রায় আমাদের সাথে যোগ দিন। আপনি সুপার থ্যাঙ্কসের মাধ্যমে আপনার সমর্থন দেখাতে পারেন, যা আমাদের আরও ভালো সামগ্রী তৈরি করতে সাহায্য করবে। এছাড়াও সদস্যতার অংশ হয়ে আপনি এক্সক্লুসিভ সামগ্রী এবং লাইভ সেশনগুলির সুবিধা নিতে পারেন। আপনার সমর্থন আমাদের জন্য অনেক মূল্যবান। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামনে তাকাও। এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে অফুরন্ত আশীর্বাদ আনতে সাহায্য করবে। দয়া করে এটিকে উপেক্ষা করো না, এটা হালকাভাবে নিও না, কারণ একবার যদি তুমি এর গভীরতা বোঝো তাহলে তোমার পথ আলোকিত হবে। তাই খুঁজে দেখো, অনুভব করো, গ্রহণ করো এবং দেখো কিভাবে তোমার জীবন বদলে যায়।